নমস্কার সবাইকে, Sundarban Cooking অনেক অনেক স্বাগত জানাই। এখন রান্নার দিকে যাব, সব কাজকর্ম সেরে স্নান করে এই যে সোনামাকে নিয়ে কথা বলবো কি গাছ মতন সোজা দাঁড়িয়ে পড়লো। ওর গায়ে কিন্তু সোয়েটার ছিল, কিন্তু অস্বস্তি হচ্ছে বলে খুলে দিলাম।
হে মানু, মানু রে,
চলো রান্নার দিকে যাই। রান্নার অনেকটা কাজ এগিয়ে রাখা, মানে আজকে তো আপনারা বুঝেই গেছেন কি রান্না খাওয়া, আমাদের দাদা এসছে সেই উপলক্ষেই আর কি মাংস, আর শীতের মাংস মানে হাঁসের মাংস, তো সেটা মাংসটা রেডি করে তারপরে চান করলাম। আর মা তো সকালবেলা বেরিয়ে গেছে, আপনারা তো সেটা জানেন, তো ওই জন্য অনেকটাই চাপের হয়ে যাচ্ছে। আর বিশেষ করে চাপ বলতে কাজকর্ম টানা করলে কোনো অত চাপের ব্যাপার নেই, কিন্তু ওকে নিয়ে ধরে রেখে কাজ করা, কেউ না কেউ তো ধরতে হচ্ছে। এবার ওই ঘ্যান ঘ্যান করছে আর তাতে করে শরীরটা খারাপ, তো এর মধ্যেই করতে হবে সব কিছু, আর কি করা যাবে। তো এবারে যাব রান্নার দিকে, সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। এখন দুজনে তো আমরা এই তিনজনে বাগানের দিকে আসলাম, তো আলোচনা করছি, আমি বলছি হাঁসের মাংস একটু কি পুঁই ডাঁটা দেবো, দেওয়া যাবে কি? তো কি বলছে দেখি এখন,
দাও আজকে পয়েন্টটা দাও হালকা
কোথার থেকে তুলবো? এখানে তো মোটা তুলি না, এই দেখ, এই দেখো কিরকম গাছ চড়া হয়।
তোলো। আমার কাছে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো।
আজকে আমরা মা মেয়ে দুজনেই হলুদ, হলুদ কি একই হলুদ, ডিফারেন্ট হলুদ।
না, কাঁচা হলুদ, ডিপ হলুদ, পাকা হলুদ।
বাবা কি ওদিকে চান করলে, তো ঠাকুরদা ওইদিকে আর আসছে না, ওদিকে কি করছে দেখি জানি,
বাপিদা আছে, ও মাথায় কমল এসছে, সব গল্প সল্প হচ্ছে।
ওইদিকেই আছে। তুমি ধরো দেখি এইখান থেকেই নি, ওই চালে পুঁই ডাঁটা আছে কিন্তু ওর নামাবো না, এইগুলো পিলার সরাবে তো এইখান থেকে আগে কমাই। আগের দিন এইখান থেকে নিয়ে খিচুড়িতে দিয়েছিলাম ওটা ডাঁটা। এক একটা পুঁই ডাঁটা যা লম্বা হয়, তো এইটা কোথার থেকে কোথায় গোড়া আগা বুঝতে পারছি না, একটু দেখে নি কোথায় চলে গেছে। ও এটা এই গোড়ার দিকে। তুমি চিন্তা করছিলে কাটার কিছু নিয়ে আসিনি, কি দিয়ে কাটবো, মটাস করে ভেঙে গেল যেন আখের মতন একটা মোটাস পটাশ করে ভেঙে গেল।
হুম,
আচ্ছা আর লাগবে দু চারটে, 1 2 3, এটাতে হয়ে
না, মটাস করে ভেঙে গেল, তার মানে কি এঁচোড় হয়নি ওর, মানে ছিবড়ে হয়নি?
মানে হয়েছে খাস্তা টাইপের মতন হয়েছে। এই তো এঁচড়ে দিয়ে দেখা যাচ্ছে এই তো।
ওই একটু এঁচোড়ে এঁচোড়ে না, মানে ছিবড়া না হলে সে পুঁই ভাল লাগে না।
না না ছিবড়া অ্যাকচুয়ালি ওই নরমগুলো তখন এই না, এই তো ছিবড়াই দেখা যাচ্ছে।
ওই গোড়ার দিক থেকে নিতে।
বাগানে তো ঢোকার মতো পথ নেই। বাবা বা বাবা বাবা,
এই তো শশা গাছে সব ফুল এসছে, জালি।
এই যে জালি এসছে সাইডে, ফুল কি হো জালি পড়েছে,
হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে,
ওইখানেও জালি এসছে, যেগুলো লক লক করছে।
আসবে তো। মক্কা।
এইগুলো ছোলা দিয়েছে না,
হুম, এইগুলো ওই যে কড়াই, মটর কড়াই।
মেথি শাক দিয়ে নিয়ে বছর
ও দিতে হবে না, গত বছর দিয়েছিল, খাওনি তো।
ফালুক ফুলুক করে বাবার গলার থেকে ঝুঁকে পড়া।
পেঁয়াজ গাছগুলো বড় হয়ে যাচ্ছে সব।
ওই পাশ দিয়ে দিয়ে ধনে পাতা তুলে তুলে কমে গেছে, এইখানটা ঢোকা হবে না জন্য। বলে বাবালে, এই ওই বলছি কি শুধু মাংস একটু ডাল করলে
যা খুশি করো।
ডাল একটা ভাজা করতে চাচ্ছি অনেক কিছু, কিন্তু কখন করবো আর কিভাবে করবো সেটাই একটা ব্যাপার। তেজপাতা বাগানের আজকে আর সবজি তুলবো না, একটু ডাল মাংস আর একটা ভাজা। দেখি বাড়ি ওই শিম আছে, ওই শিম ভাজা করবো। কালকে এসে করা হয়নি রাত্রিতে। কি শব্দ হচ্ছে, সাপে ব্যাঙ ধরার মতো না
হুম,
পুকুরে খেতে। এই শীতকালে একটা ফাঁকা ফাঁকা একটা ব্যাপার, আর বর্ষাকালে একরকম। কোথাও গাছ না লাগাতে চাইলেও সে আগাছা মতো হয়ে যায়, ঝোপ জঙ্গল। হ্যাঁ ঠিক বলেছি না? ওইরকম চাচ্ছে, ও ঘুরবে ফিরবে ওইটাই চাচ্ছে। কাজ অনেকটাই গুছিয়ে নিয়েছি, এদিকে সব কাটাকাটি আর ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। আর ওদিকে তো কান্নাকাটি ঘ্যান ঘ্যান, মানে বিরাট এক অবস্থা হচ্ছে, সব সামলে নিয়ে এই করতে হচ্ছে। ওই সৌরভ নিয়ে ওই হাঁটছে, চুপ করে
দাদা আছে তো, ঠাকুরদা আসেনি?
কিছুতে এখানে যে বসিয়ে দিলে হবে না। এসছিল, এ বুনু বিস্কুট খাবি, বুনু বিস্কুট খাবি, বুনু বিস্কুট খাই কি না খাই, বুনু ঠাকুর দেখাচ্ছে।
কি করব, ওদিকে বাপিদা আছে, কমল আছে, আমি একটু ওদিকে গেছিলাম, ওদিকে সুদীপটা ফোন করেছিল, তারপরে ইউএসএ থেকে একজন দাদা ভাইয়ের সাথে একটু কথা বলছিলাম। সব দিক দেখতে দেখতে এদিকে দেরি হয়ে যায়। তুমি ফোন করছো, তোমার ফোন আমি ধরছি না। আর এ মাথায় যখন ছিলাম তখন কমল ফোন করছিল, কমলের ফোন ধরছিলাম না।
আমি ফোন করছি কেন?
আবার কমলের ধারে গিয়ে তুমি ফোন করছো, তোমার ফোন ধরছি না। আমি জানি ফোন ধরে আর কি বলবো।
আমি ফোন করছি যে আসুক, আর দেরি করছে কেন এদিকে? তুমি যদি আমার যদি এটা থাকতো মাথায় যে কোনো কিছু ভিডিও হবে না, আমি রানিং এ বেরিয়ে আমার এতক্ষণ রান্না কত দূরে গিয়ে যেত। ক্যামেরাম্যান সামনে না থাকলে তো এক তিল কাজ করা যায় না, যে কারণে এই দেরি।
এদিকে আলু কাটা হয়ে গেছে, মশলাপাতি বাটা, ওদিকে ওই
আবার ফোন
ফোন আর ফোন। আচ্ছা, ডাঁটাগুলো কি ঠিকঠাক?
একদম সৌরভ মেসেজ দিচ্ছে, আরাম দিচ্ছে, বলে হাত পা চাপলেও হচ্ছে না, মা পিঠ চেপে দিতে হচ্ছে, ওর কষ্ট হচ্ছে। তাই তুমি রাখো, এইখানে বসাই বিছানা পেতে দিয়ে, কিন্তু ঘ্যান ঘ্যান করছে, কান্না করছে।
আজকে হবে না, বসলে ঝামেলা করবে।
এইখানে যদি বসে আমার গায়ের দিকে উঠে আসবে, ওই জন্য আমি আর এখানে বসে না, তুই একটুখানি রাখো, এই কাটা বাছা করে নিলেই হয়ে যাবে। আর মাংস তো রেডি, রেডি বলতে
এ কই সে মাংস, কই হাঁসের মাংস?
ওই তো ঢাকা তোমার পাশে। আমি একটুখানি মশলা আনতে গেছি, মানে তেল টেল ওই গ্যাস ধারে ছিল, আমার দেখতে পেয়েছে ওখান থেকে কান্নাকাটি জুড়ে দিয়ে ওটা মশলা মাখিয়ে নিলে ভালো হতো আগে।
এদিকে ভাত আর ডাল ফুটছে, তুমি মশলা মাখিয়ে নাও। কমল বারবার ফোন করছে, বলছে একটু এ মাথায় আয়।
জল ধরে বলে এক কাণ্ড করছে।
কি করছে বাপিদা আরো বলছে জাল ফেলবো এখন পুকুরে।
প্রথমে লবণ দিয়ে দেবো। মাংস একদম সাদা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিয়েছি তো।
গরম জলে ছালটাল পরিষ্কার করা হয়েছে তো।
হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সব গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দেবো। ডালটাও সেদ্ধ হয়ে গেছে, এক্ষুনি রান্না করে ফেলবো।
ভাজা করছো কিছু? সিম ভাজা, বেশ।
শিম কাটছি, লঙ্কা গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, কাঁচা পেঁয়াজ। ও বাবা নিচ্ছি সোনা, তেল বেশি দিতে লাগবে না শীতকালে, এমনি তেল চর্বি প্রচুর।
ডালটা ঢেলে নিচ্ছি, হাত দিচ্ছি না, এক্ষুনি আবার সোনামাকে নেব। সৌরভ মোটেই আর রাখতে পারছে না। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
এটা কে? এ সোনামা নাকি?
আমি কো
এ এটা কে?
ধুম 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 ধুম।
এটা কে গো? ও মা, আর ছোট মা কই?
মুখ ভার কার, কার মুখ ভার, কার? শুকনো লঙ্কা, তেজপাতা, একটু পাঁচ ফোড়ন দেবো। ধরতে গেলেও তো এদিকে দেরি হয়ে যাচ্ছে। একটু আদা, টমেটো, ধনে পাতা, লবণ, হলুদ গুঁড়ো। ভাতও ফুটে গেছে এদিকে।
দাদার কোলে কে গো?
ও
দাদার সঙ্গে দোলনায় কে? এটা কে গো? কে গো? তুমি জল খাবে? দাদা কি খেতে দিচ্ছে? বিস্কিট। ওলি বাবলি, ওলি বাবলি।
একদম ওকে আছে।
ডাঁটা পড়ে গেছে মাংসে, ডাঁটা থেকে ছিবড়া হবে?
আরে হবে হবে।
ওকে। ওলি ওলি বাবলি জল খাইতে কি লাগো?
পুরো বোতল গাড়ি গিয়ে দৌড়া।
এ বোতলে করে জল খাই কে গো?
জলটা আবার গরম করে দিলাম, না দিলে হয় না।
জল খেয়েছো? বিকুট খাও। বিকু খাচ্ছ? হ্যাঁ?
বিকু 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 বিকু।
এই বিকু খাচ্ছি কে গো? কে গো?
ও এরকম বিস্কুট ভেঙে রাখলাম, না আসলে এরকম বিকু বিকু বলে পর ফের
ভাত ওদিকে ফুটে গেছে, রান্না কিন্তু আমার অনেকটাই হয়ে গেছে। মাংসটা প্রেশারে দেবো নাকি বলো?
ওটা তুমি ভালো বলতে পারো।
আগের দিনকার অভিজ্ঞতা থেকে কি মনে হচ্ছে?
প্রেসারে দেবে না নর্মালে দেবে সেটা তুমি ভালো বলবে। আমরা চাই ভালো তরকারি খেতে লাগবে।
বলো।
ভালো বলতে পারি।
স্বাদটা ভালো হবে তার জন্য।
টেস্ট করে বলতে পারবা?
হ্যাঁ।
আচ্ছা কষানো হোক, তারপর তুমি টেস্ট করে বলো, বললে পরে তারপরে আমি ডিসিশন নেবো। ফুটনি রাখবো তো দেবেন কালকে পরশু দিনকে।
গ্যাস আছে কার্ড না থাকলে।
আমি বললাম ওগুলো এমনি এমনি প্রশ্ন বলছি, তুমি এখনই ক্যামেরা ধরে
হ্যাঁ এখনই যা হবে সব ক্যামেরা অন ক্যামেরা হবে। অন ক্যামেরা কিরকম কথা বলো সেটাও তো জানা, অফ ক্যামেরাতে কি বলো সেটাও তো মানুষের জানা দরকার। সবসময় অন ক্যামেরার ভঙ্গিতে থাকলে হবে না।
ফ্যান গালা গামলাটা কোথায় রেখেছেন সেখানে? আলু পুঁইটাটা একদম লাল লাল ভাজা, এরকম করে ভেজে পুঁইটাটা মাংসে দিলে।
আলু পুঁইডাটা লাল লাল
হ্যাঁ কিছু বললে?
লাল লাল ভাজা। মাংসটা এবারে কি ঝাল ঝাল করে কষা করো।
দেখি কত কি হয়। গরম মশলা একটু।
আমি আবার একটু ও মাথার দিকে যাবো,
তুমি এখনো যাওনি?
আমাকে যেতে দিচ্ছ?
তুমি কখন বললে যাওয়া যাবে, তুমি এখনো যাওনি? আমি ভাবছি চলে গেছো।
মাংসটা চাপিয়ে চলে যাব, মাংস চাপিয়ে চলে যাব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার রসুন একটু দেবো। মশলা ওতে বেশি করেই মাখানো ছিল। আমার মাংস চাপানোর সঙ্গে তোমার কি বুঝতে পারলাম না।
অনেক কিছু।
একটু আদা এ পাশে কড়াইতে শিমটা ভাজবো, আর এদিকে মাংসটা হয়ে গেছে না আমার রান্না। সময় দিলে কতক্ষণ লাগে তাই? টমেটো আর ধনে পাতা এটা রেডি। এবারে মাংসটা দিয়ে দেবো। এখন কিচ্ছু বোঝা যাবে না, বুঝলে তো?
না
এবার আস্তে আস্তে রান্না করতে করতে এর থেকে তেল ছাড়বে, কিন্তু আমি একটা মশলা এখনো দিইনি।
কি গো মরিচ ও তো পরে দেয় জানি।
ও কচুরমুখির তরকারিতে হলে পরে দেয়, ওলের তরকারি হলে পরে দেয়,
ধনিয়া।
সব দিয়ে।
বাপিদা এসছে, আপনারা সকলেই জানেন। আর বাপিদা এসছে তো কমলও গতকাল রাতেও ছিল, আজকেও এসছে। আর বারবার ফোন করছে কমল, এই মাথা দিক দিয়ে একটু ঘুরে যা, জানি তুই ভিডিও করছিস, তা আমরা আছি তো তুই একবার আসবি না? যদিও একবার ঘুরে এসছি, আবার একবার যাচ্ছি, দেখি ওরা কি করছে। এদিকে রান্না বান্না হয়ে গেলে খাওয়া দাওয়া হবে, তার আগে ওখান থেকে একটু পাক মেরে আসি। আর আমাদের আজকে যারা গেস্ট রয়েছেন তারা তো সব জঙ্গল সফরে আছেন, দুপুরে খাওয়া দাওয়া তাদের সেখানে, আর রাত্রে তারা সন্ধ্যার দিকে আপ্যায়নে আসবেন, রাতের খাওয়া দাওয়া আপ্যায়নে। ঝাউ গাছটা বাপিদা কাটিং করেছে, ছোট করে দিয়েছে। শুধু ঝাউ গাছ না, এদিকে এই পাতাবাহারটাও কেটে একটু ছোট করা হয়েছে, ছেটে দিয়েছে। এই যে পাতা নিচে পড়ে আছে। আর আমাদের জলের ট্যাঙ্ক যেখানে, সেখানে যে কাটিং গাছগুলো ছিল সেগুলো সব এখন এখানে এনে রাখা হয়েছে।
ঘুরে যে ভালো করে।
এগুলো সব যাবে নতুন বাড়িতে। পুঁটি মাছ কি কাটা? ওরা বললো যে জলঘরের পুকুরে জাল ফেলবে, তো সে ফেলেছে, পুঁটি মাছ মেরেছে। বাবা সেগুলো কেটে ও মাথার দিকে নিয়ে যাচ্ছে। তো এসে দেখতে পাচ্ছি কেউ নেই এ মাথায়। কমলদের পুকুরে চলে গেছে বাপিদাকে নিয়ে, জাল নিয়ে। ভালোই আছে। গেছে ওরা।
এই মিনিট 5 হয়ে 5-7 মিনিট।
এটা কে?
তুমি একটু ভালো করে একটু নাড়া দাও।
আমার মা। এটা মা কি খাচ্ছে?
ডাল ভাত।
আমার একটা মা পিয়ালি গেছে, আর আমার ছোট মা বাড়ি। আমার ছোট মা মায়ের কোলে ডাল ভাত খায় না।
আবার এই পুঁটি মাছগুলো বাবা দিয়ে গেছে, ওইগুলো আবার ভাজা করতে বলেছে। লেগে যাচ্ছে
মাংস তো তেল বের হয়েছে প্রচুর।
এই পাশটা ভেঙে দাও ওইখান থেকে। কষা মাংস প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম, উপায় নেই, সব খেয়ে দেখলো। লাস্ট কষানোটাও বসিয়েছে। ওদিকে পুঁটি মাছ ভাজা তো ওই হচ্ছে, রিস্ক না নিয়ে বাবা সব সুস্থভাবে খেতে পারবে।
ভালো করে বেশি করে সিটি মারাও। এতে আবার একটু জল কম লাগে না প্রেশার?
হ্যাঁ, এর মধ্যে বাটা গরম মশলা দিলাম, একটু কাঁচা লঙ্কা দিলাম, এবার ঢাকা দিয়ে তুলে ফেলবো।
ঠিক আছে, ও আসতে লাগুক।
ও তো সে দেওয়া বেকার।
এই মনে হয় এই খাওয়া হলো ছেলে, এই প্রায় বছর একটা পরে দু তিনবার করে পেটে পড়লো এইখানে।
সুন্দরবনে এসে।
হ্যাঁ, আসলে আমাদের ওদিকে আগে ছিল, কিন্তু এই রেওয়াজ উঠে গেছে।
ও আচ্ছা আচ্ছা, আমাদের এই যে শীতের সময় হাঁসের মাংস
তখন আমাদের কি হতো, মানে ভাদ্র মাসের শেষে ওই সময় কি অনেকে যে বাগান লুঙ্গি বাগান বড় কন্ট্রাক্টর আছে, ওই সময়
আয় আয়, যা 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 যা,
এরকম কথা বলতে তো ডাকছে,
হাঁস বলি দিত, ওই যে হাঁস
দাদাকে ডাকছে।
হাঁস তখন রেওয়াজ ছিল, কিন্তু এখন ওগুলো চাষবাস নেই, উঠে চলে গেছে।
বলে দাদা দাদা
ওর ওই ওষুধ খাইয়ে দিয়েছিলাম, এবার একটু শরীরটা ভালো লাগছে।
একটু শরীর চাঙ্গা হয়েছে।
আমার বাগানেতে, আমার যেখানে আমার বাগান বাড়ি থেকে একটুখানিতে, সেখানেতেই এখনো পর্যন্ত প্রত্যেকদিন সন্ধ্যেবেলা দু চারটে শিয়াল, ওই খ্যাক শিয়াল কন্টিনিউ ডাকবে, ওদের যে পহরে পহরে যে ডাক।
হ্যাঁ,
কিন্তু তোমাদের এখানে নেই।
শিয়ালটা আমাদের দিকে নেই, শিয়াল আমাদের এখানে নেই।
না,
আমাদের এখানে আছে খটাস, বন বিড়াল, যেগুলো
হ্যাঁ ওগুলো আছে কিন্তু
আটাশটা কিরাম দেখতে বলো?
বন বিড়াল, বনে বিড়ালের মতো।
বাঘের মতো একটু ইয়ে করে, কিন্তু বিড়াল
আমাদের হনুমানটা আসে দলবদ্ধভাবে এসে খানিকটা ঘুরে ঘাড়ে কার
ইয়া, কি কি হচ্ছে, কি হচ্ছে মা? মা,
না, আমাদের
কার গাছের পেঁপে আছে, কার তার তুলে দিয়ে বেশ তখন তো হই হাই ইট টিট ভেঙে ফেলা শুরু, ততক্ষণ সে গ্রাম থেকে তাড়াতে পারছে।
দাদা কি বলছে? দাদা আমার কান ধরে টানছে ও এখন।
আর ও একমাত্র ভয় পায় হচ্ছে বাজি ফাটাবে, যার জন্য আমাদের ওখানে প্রত্যেক বাড়ি।
মোরলা মাছ ভাজা একদম খড়খড়ে হয়ে গেছে।
একবার একটা হনুমান এলো, কলা ফেললো।
হ্যাঁ, আমাদের জায়গায় ম্যাক্সিমামই আছে, হনুমান নেই, বানর আছে, বানর তো
বাবা ভাজা দেয় মৌটি মাছ ভাজা।
হ্যাঁ, মাছ ভাজি।
জঙ্গল।
বাপিদা, আমাদের যে বিনাপানি ঘাট, এই ঘাটটা আমরা পেতাম না, কেন পেয়েছি জানেন?
হ্যাঁ
জানো, কমল বলছে
অ্যাকচুয়ালি আমাদের এই জায়গায় যে যত বন্যপ্রাণী পাক, যেমন এই খাটাস বা এই ধরনের জাতীয় যে বন্যপ্রাণী বা বাঘ পার হলেও আমরা ক্লাব থেকে ভীষণভাবে সহযোগিতা করি। এবং আর এই যতবার খাটাস পার
আমরা রেস্কিউ করে আবার ফরেস্ট ডিপার্টমেন্টের হাতে তুলে দিয়েছি,
আচ্ছা, হ্যাঁ,
হয়েছে আমরা ধরে ফরেস্টকে সংবাদ দিয়ে খাঁচায় করে নিয়ে ওখানে পৌঁছে দিয়েছে অনেকবার।
বা যদি দেখতে পায় তাহলে ডাকিয়ে সেগুলো ধরার ব্যবস্থা করে তারপরে।
ওদের ওই জন্য,
হ্যাঁ
রেস্কিউ করা হয়েছে,
এবং ওরা ওই জন্য ওই থেকে আমাদের ওই জন্য অ্যাওয়ার্ডও দিয়েছে।
ডাল দাও, একটু ডাল।
ক্লাবে দেখবে টিভির পাশে অ্যাওয়ার্ড বসানো হয়েছে
তাই,
হ্যাঁ, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে।
আচ্ছা বুঝতে পেরেছি।
ফরেস্ট ডিপার্টমেন্ট। ওই জন্য আমাদের ক্লাবকে ওরা ওই
বাবু বসো, বাবু বসো।
ওরা খুব
ঘাট বা সোলার এই দিয়েছে।
দানা আছে।
এই জন্য ওটা ওখানে না, ঠিক আছে, এটা পরিশ্রমের জন্য তার পরিশ্রমের দান দিয়েছে।
কি দাম বন্যপ্রাণী আসলে আমরা, তবে রিস্কি খুব।
হ্যাঁ দেখছি না,
সেসব ছবি আছে, বাঘ
যে বাঘ
বেড কভার মুড়ি দিয়ে ঘুম পাড়ানি ইঞ্জেকশন, ঘুম পাড়ানি গুলি, হ্যাঁ, দিয়ে অজ্ঞান হয়ে যায়।
ট্যাঙ্গুলারের গুলি করে অজ্ঞান হয়ে যায়, তুমি জানো?
তারপরে সেই আবির খাল পার করে সেই বাঘ নিয়ে ফরেস্ট ডিপার্টমেন্টের হাতে তুলে দেওয়া হয়েছে, জঙ্গলে ছেড়ে দিয়েছে বাঘ।
বাহ,
বাঘ এমন আচ্ছা বাঘ নেওয়া হয়েছে, সেই বাঘ যে জাল টানা তুলে আক্রমণ করেছে, সেসব ভিডিও আছে আমাদের কাছে, আমাদের ক্লাবের ছেলেরা ছিল।
মাছ ভাজা আছে, দাও।
যাই হোক, এদিকে বলতে বলতে পাতে অনেকগুলো আইটেম পড়ে গেছে।
এখন ওই দিকটা হয়তো পড়ে গেছে। এখন ওই যে এদিকটা ওইগুলো আর তোমাদের দিকটা নেই, এই যে বাঘ টাগ বাকিটা।
কোনটা? না না, বাঘ পার হয়
পার হয়, তবে ভয়ের কিছু নেই। আর আমাদের এই দিকটা আর আসে না এখন, এত জনবসতি বেড়ে গেছে আর এত লাইট, বাঘ কিন্তু আগুন বা আলো এগুলোর ভয় পায়,
হুম হুম, ভয় পায়।
এখন।
আর বাঘ মানুষেরও ভয় পায়।
বাঘটা যখন এলাকায় ইলেকট্রিসিটি ছিল না
এখন দেখলাম এই বছরে দু তিনবার দেখলাম
হ্যাঁ, তখন বেশি পার হতো।
তখন বেশি পার হতো। এখন তো এলাকায়
এই
ওই রায়,
ইলেকট্রিসিটি, রোড দিয়েও লাইট জ্বলে, বাড়িতেও লাইট, তারপর আবার সোলার।
বিশেষ করে
বাঘ ওই আলোর যে বিজলি বাতি যখন থেকে এসে গেছে তখন থেকে বাঘ পার হওয়া কমে গেছে,
এতে ওরা অন্ধ। হ্যাঁ হ্যাঁ, ওই রায়দিঘি টাইদিঘি মইপিট টইপিট ওই দিকটা এবছর দু তিনবার এ হয়েছে।
তবুও পার হয় যেখানে।
কিছুদিন আগে, এই তো কদিন আগে আমাদের
সে আমরা বাজারে ছিলাম, বাঘ পার হয়েছে, বাঘ পার হয়েছে,
ওটা ওই জালটা
5 নম্বর হলো কোথায়?
ভেদ করে বিকালে এধারে বাঘ ছিল, সেই বাঘটা আবার পারও হয়েছিল, এবার পায়ের খাচ্ছিল। আমরা একটু বিকালবেলা পলাশানি সন্ধ্যার দিকে বাজারে যাই, তখন বললো কি বাড়ি চলো চলো বাঘ পার।
হুম,
বাঘ পার হলে আমাদের একটা রেওয়াজ আছে, ও ছোট আর
সব খবর হয়ে যাবে।
সবাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাই সন্ধ্যার পরে একটু বাইরে সবাই কমই থাকে, ওর তো বিশ্বাস নেই।
একটা, হুম,
বড়
এখন তো লোকালয়ের অপোজিট পারে জঙ্গলগুলোতে সব ইয়ে দেওয়া, জাল দেওয়া, নেট দেওয়া, আর বাঘ কিন্তু ওটার ভয় পায়, হলেও পেরিয়ে আসে না।
হ্যাঁ, না
গন্ধ কেমন ভালো
মামা খাবে না,
খাওয়া হয়ে গেছে।
আমরা দুজন ভিডিও করছি না মা, আমরা দুজন এদিকে ভিডিও করছি, ওদিকে খাওয়া দাওয়া হচ্ছে।
ওর মাধ্যমে না,
বাবাড়ির বাড়িতে রাখো। ঠাকুরদা তো টোটাল খাওয়া ছেড়ে দিয়েছে।
তুমি খাও না,
সিং মাছই তো আমি খাচ্ছি।
শুনো
কিংবা খেয়েছে মাছ, চুনো মাছ।
ওই কোনো মাছই খাবো।
শুনো,
খুব উপকারী।
সবাই অধীর আগ্রহে বসে আছে, তার কারণ
আমি কতক্ষণে এটা
ঠাকুরদা বিরাট কি ঠাকুরদা
প্রেসারে থেকে মাংসটা নামবে কতক্ষণ। নেমে গেছে, কি হয়েছে এখন খেয়ে বলবে সবাই।
সৌরভ অনেকক্ষণ থেকে অধীর আগ্রহে বসে আছে।
ঝোল কম আর এখনো আগে অল্প মাংস না।
দেখ কমল, এই কুকিং এর ভিডিও শুট করা এটা কিন্তু খুব ধৈর্যের কাজ।
হুম,
সামনে হাঁসের মাংস, ভরা শীতকাল,
ওটাই তো আমি তোর বলছি যে একটু বললাম না যে তুই বসবি কখন,
কিন্তু কিছু করার নেই ভাই, এটা 5 বছর ধরে আমি চালাচ্ছি।
মামা মামা মামাটা মামাটা
এই বাবার পাতে ভাত নেই তো, দাঁড়া আমি দিচ্ছি।
কই মামাটা? মামাটা হামাম করবে না? হ্যাঁ
ও বড় হলেই দেখুন ওর আর উপর চাপ থাকবে।
হ্যাঁ, ও আর বছর 25 ডিসেম্বর আলাদা, এবছর 25 ডিসেম্বর আর বছর উল্টোটা
হ্যাঁ ও
তখন বয়সটা ওর 1.5 বছর হয়ে যাবে।
একদম। আমাকে দিতে হবে না।
হেভি লেগেছে। থাক, পলাশের কাছে শোনা দরকার কেমন লেগেছে।
তাই না? বাবুর দেবো, এবারে দিতে পারবো?
পলাশ
বলে ফেল।
হাঁস শীতকালে কোনো কথা হবে না।
হাঁস
হুম, খুব সুন্দর রান্না হয়েছে।
ভালো লেগেছে দাদা?
হ্যাঁ, খুব ভালো।
কে কি বললো আমি ওসব কান দিচ্ছি না, আমি নিজে খাওয়ার পরে ওটা বুঝবো।
সেদ্ধ হয়েছে ভালো?
হুম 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 হুম,
সেদ্ধটার ব্যাপারটা বলো।
সেদ্ধটা প্রেশার কুকারে করলে আর সেদ্ধ আবার কি? আর এমনি টেস্টটা কি আসছে?
হ্যাঁ, না না, এই তো হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে।
টেস্ট চলবে?
হ্যাঁ,
চলবে না, দৌড়বে।
হুম,
পলাশ আসুক দেখবো।
দেখি ঠাকুরদের একটু দেই।
ভাবি এবার আসবি, এক সপ্তাহ ছুটি নিয়ে চলে আসবি।
হুম হুম আচ্ছা।
এবার পিকনিক টিকনিক ওই বাড়ি গিয়ে পিকনিক টিকনিক হতো, তুই কালকেরই তোর বাড়ি যেতে হবে।
হুম,
হ্যাঁ,
এই বাবা বাবা।
ঠিক আছে, চলে আসবে।
ও বাড়ি পুকুরে মাছ ধরা হবে, ওখানে রান্না হবে, ওখানে পিকনিক।
এইরকম হাসি খুশি আনন্দ না থাকলে আমাদেরও ভালো লাগে কোনো কিছু কাজকর্ম যাই কিছু।
মামা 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 টা
হ্যাঁ,
শুরুর দিকে দেখছিলেন একরকম, তারপরে খাইয়ে ওষুধ টষুধ খাইয়ে মোটামুটি এখন বেশ ভালো আছে।
মামা টা।
আবার সন্ধ্যাবেলার দিকে দেব। তো এবারে তো আমরা দুজনে বসবো, ওরা খাচ্ছে, আমরাও বসে যাবো একসঙ্গে, খাওয়া দাওয়াটা শেষ করব। তো এই পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল।
পুঁই শাক দিতে।
আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।